Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, মঙ্গলবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন বোঝো টিফিন রেডি করতে করতে ভিডিওটাকে অন করলাম। তো তিনটে ব্রেড নিয়ে নিয়েছি, এখন ব্রেড তিনটেকে সেঁকে নেব, দেন ও টিফিনটাকে রেডি করে দেবো। আজকে আর ডিম টোস্ট এসব কিছু করবো না, তবে কি করছি চলো দেখবো। এই ফার্স্ট টাইম ওকে এটা দেবো আর কি টিফিনে, জানি না কতটা কি খেতে পারবে না পারবে, তবে দেখা যাক কী হয়। আসলে কি জানো তো, কি টিফিন দেবো এটা ভীষণ চিন্তার বিষয় হয়ে ওঠে। আর আমার মতন হয়তো অনেক মায়েদেরই এই চিন্তা হয় যে ছেলেমেয়েকে কি টিফিনে দেবো। এই দেখো আজকে দেবো হচ্ছে পিনাট বাটার ব্রেডের মধ্যে লাগিয়ে। তবে ওর টিভিতে দেখেছে না মোবাইলে দেখেছে জানি না, পিনাট বাটার খাওয়ার ভীষণ ইচ্ছা হয়েছে, তাই জন্য এই যে পিনাট বাটার নিয়ে আসা হয়েছে, সেটাই আজকে ব্রেডের মধ্যে লাগিয়ে দেবো। তবে ব্রেডের মধ্যে লাগিয়ে দিলে পরে কতটা ভালো খাবে জানি না, প্রচণ্ড মানে একটা কেমন যেন একটা গাঢ়ত্বটা যেন প্রচণ্ড বেশি। এই আমি ফার্স্টবার আমিও ট্রাই করলাম, মানে আমিও খেয়ে দেখেছি, তবে প্রচণ্ড গাঢ় জিনিসটা। ও তো খেতে ভীষণ ভালোবাসছে, কিন্তু শুধু শুধু খাচ্ছে আর কি নিয়ে। তবে ব্রেডের মধ্যে দিলে পরে এত বেশি গাঢ় তো জিনিসটা, কতটা খেতে পারবে জানি না। তো ওদিকে তিনটে ব্রেড পিনাট বাটার লাগিয়ে দিলাম, আর ওদিকে হচ্ছে একটা কলা দিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকে স্কুলের টিফিন। আর আজকে চিড়ে খাইয়ে দিয়েছি। আর দেখো বাইরে তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, আমি তো সকালবেলা ঘুম থেকে উঠে থেকে দেখছি বৃষ্টি হচ্ছে, একটুও বিরতি নেই। যা ওয়েদার হয়ে রয়েছে মনে হচ্ছে আজকে সারাটা দিন এইভাবে বৃষ্টি হবে। আর যেহেতু বৃষ্টি পড়ছে, আর এই যে বোঝোকে একদম রেনকোট পরিয়ে একদম রেডি করে ঘর থেকে বের করছি। ওর বাবা বাইরে রেনকোট পরে অপেক্ষা করছে গাড়ি নিয়ে, ওর বাবা দিতে চলে গেছে। এবার আমি সংসারের কাজগুলো সব তোমাদের সাথে গল্প করতে করতে টুকটুক করে সারতে থাকি। আর ঘরের কাজের মধ্যে সবচেয়ে প্রথমের কাজ হচ্ছে বিছানাটাকে আগে ক্লিন করা, যেটা সবচেয়ে প্রয়োজন হয়। আর দেখতেও মানে ভালো লাগে বিছানাটা ক্লিন হয়ে থাকলে পরে। আর সমস্ত কিছু এলোমেলো হয়ে থাকলে পরে বিছানার মধ্যে পুরো ঘরটাই মনে হয় এলোমেলো হয়ে রয়েছে। সমস্ত কিছু গোছানো রয়েছে, কিন্তু বিছানাটা এলোমেলো হয়ে রইলে মনে হবে যেন সমস্ত ঘরটাই এলোমেলো হয়ে রয়েছে। কিন্তু বিছানাটা দেখবে ক্লিন করা থাকলে, গোছানো থাকলে পরে মনে হয় না ঘরটা এবার ঠিকঠাক আছে, অন্য কিছু একটু এদিক ওদিক হয়ে থাকলেও কোনো রকম অসুবিধা হয় না আর কি। তাই জন্য আগেই দরকার বিছানাটাকে গুছিয়ে আগে ক্লিন করে নেওয়া। সেই মতো দেখো বিছানাটার চাদরটাকে টান টান করে গুছিয়ে নিলাম। এবার একটু ঝাঁটা দিয়ে নিই আর কি বাসি বিছানা। তো ঝাঁটাটার অবস্থা খুবই মর্মান্তিক হয়েছে, মানে নারকেল কাঠির ঝাঁটা আর কি। তো মানে বোঝো এটা থেকে কাঠি এক একটা করে ভেঙে ভেঙে কী যে খেলা করতো।
মানে মাঝে ওই কাঠি নিয়ে খেলার ভীষণ একটা হুজুগ উঠেছে। ওর হচ্ছে যখন যেটা ভালো লাগবে তখন সেটা কন্টিনিউ কয়েকদিন সেটার পেছনেই ছুটতে থাকে আর কি। তো ওই কাঠিগুলো ভেঙে ভেঙে কী যে করতো, দিয়ে কাঠ মানে ঝাঁটাটার অবস্থা এখন খুবই শোচনীয় হয়ে গেছে, একদম সরু হয়ে গেছে। তো যাই হোক, জানি না কতদিন চলবে আর। তো কতদিন কাঠি নিয়ে খেলা চললো, এখন আবার কাগজ নিয়ে কাগজ ছিঁড়ে ছিঁড়ে খেলা চলছে। এই হচ্ছে যখন মানে মাথায় যেটার বদমাইশি বুদ্ধি ঢোকে সেটা কন্টিনিউ কতদিন চলতে থাকে আর কি। তো যাই হোক, বিছানাটা ক্লিন করে এখন সমস্ত ঘরের ফার্নিচারগুলোকে একটু মুছে ক্লিন করে নিচ্ছি। আমার আবার কি জানো তো, বেডরুমটা একটু বেশ ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে, ভীষণ ভালো লাগে। মনে হয় সমস্ত জিনিসটা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম ধুলো ময়লা কিছু থাকবে না, মানে ওটাতে আমি ভীষণ খুশি হই আর কি, মানে ভীষণ ভালো লাগে আর কি। তো সেই মতো চেষ্টা করি যতটা পারার পরিষ্কার করে রাখার। তবে কি জানো তো, Perfect housewife কিনা জানি না, তবে নিজের সাধ্য মতন চেষ্টা করি সমস্ত কিছু গুছিয়ে ভালোভাবে রাখার আর কি। সেই মতন এই যে প্রতিদিন ঘুম থেকে উঠেই আর কি সমস্ত কাজবাজের মধ্যেও ঘরগুলোকে ক্লিন রাখার চেষ্টা করি। আর শুধু যে ঘর পরিষ্কার করে রাখা তা নয়, তারপরে রান্না বান্না এসব তো আছেই। ধরো কার কোনটা খেতে ভালো লাগছে, কী ভালো খাবে, কে কোন জিনিসটা খাবে না, তার পরিবর্তে কোন জিনিসটা রান্না করতে হবে, সমস্তটাই কিন্তু আমাকেই করতে হয়। আর তারপরে বোজোর স্কুল আছে, তার টিফিন রেডি করা, ওকে স্কুলে রেডি করে পাঠানো, সমস্ত একার হাতে সামলে উঠতে থাকি আর কি। সেটা কি নিজের সাধ্য মতন সমস্তটাকে ভালো করে রাখার চেষ্টা করি। এবার জানি না কতটা কি পারি আর কি। তো দেখো এদিকে কিছু জামা কাপড় বারান্দায় মেলা ছিল, এগুলো আগের দিন কেচে দিয়েছিলাম, তবে পুরোপুরি শুকায়নি, হালকা হালকা একটা ভেজা ভাব ছিল। ওগুলোকে বারান্দায় গতকাল মেলে রেখেছি, এখন দেখছি না পুরো মানে শুকিয়ে গেছে আর কি। তো এইগুলোকে এখন ভাঁজ করে যেখানে যেগুলো রাখার সমস্তটা ঢুকিয়ে রেখে দেবো, নয় বিছানার উপর থাকলে পরে দেখতেও খারাপ লাগবে। আর বিছানার উপর বেশি কিছু জিনিস আমার একদম ভালো লাগে না, শুধু ওই বালিশটা থাকে, মানে যেটা বিছানায় রাখার জিনিস আর কি, বিছানায় প্রয়োজন, শুধু সেই জিনিসটা থাকবে ব্যাস, তার বেশি কিছু আর একদম ভালো লাগে না বিছানায় রাখার। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে এই জিনিসগুলো ভাঁজ করে ফেললাম। এবার এখানে রেখে দিই। এই ওয়ার্ড্রপটার মধ্যে না প্রতিদিনের যেগুলো ডেলি ব্যবহার করা হয় সেই সব জামা কাপড়গুলো আমি রেখে দিই। আমার, বোজোর, তারপরে বোজোর বাবার সমস্তটা এই ওয়ার্ড্রপটার মধ্যে থাকে। তো দেখো চলে আসলাম ছাদে। আর দেখো ওয়েদারের কি অবস্থা, কন্টিনিউ একভাবে এইভাবে ঝিমঝিম করে কেমন একটা ঝিরিঝিরি ভাব, মানে খুব যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে তা নয়, এই একইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ।
তবে আজকে যা ওয়েদার হয়ে রয়েছে মনে হচ্ছে না জামা কাপড় কিছু কাচতে পারবো। আর বলো না, এক বালতি জামা কাপড় জমে রয়েছে। এই যে কাচ ফেলে রাখলে পারে মাথার মধ্যে আমার না ওইগুলো ঘুরতে থাকে যে ওই জিনিসগুলো পড়ে রয়েছে, কাচতে হবে। আর যা ওয়েদার হয়ে রয়েছে আজকে, মানে মোটেও মনে হচ্ছে না কাচা যাবে। এবার দেখি যদি মানে রান্না করতে করতে মানে দুপুরের আগে হয়তো যদি ওয়েদারটা একটু চেঞ্জ হয় তাহলে পরে কেচে দেবো, আর তারপরে হলে পরে আর কাজ মানে কেচে দেওয়ার হবে না, ওগুলো থেকেই যাবে। ওগুলোকে আবার পরের দিন যদি ওয়েদার ঠিক হয় তাহলে পরে কাচাকুচি করব। আর দেখো বাইরেটা একদম মেঘলা হয়ে রয়েছে। তো চলো এবার ঘরের কাজে হাত দিই, ওপরের ঘরটাকে এবার ক্লিন করে নিই একটু। এই ঘরের বেড কভারটাকে মাঝে একদিন বেশ মানে একটু বেলা করে একটু রোদ উঠেছিল, কেচে দিয়েছিলাম। তবে নিচের ঘরের বেড কভারটাকে কালকে না বিকেলের দিকে কি মনে হয়েছে, মনে হচ্ছে আর বেড কভারটা ভালো লাগছে না, চেঞ্জ করে দিই, কালকে সকালবেলা কেচে দেবো। ব্যাস ওই যে বিকেলের দিকে চেঞ্জ করেছি, আর আজকেই ব্যাস বৃষ্টি নেমে গেছে। বেড কভারটা রয়েছে, তারপরে ডেলিকার পরার জামা কাপড়, বোজোর কতগুলো জামা কাপড় রয়েছে, সমস্ত কিছু নিয়ে এক বালতি মানে কাচাকুচি যেন জমেই রয়েছে। এবার কী হবে জানি না। তো এদিকে বেডটাকে ক্লিন করে নিলাম। এবার এই টেবিলটাকে একটু মুছে নিই, হালকা ধুলো ধুলো পড়েছে। তবে প্রতিদিন না দুটো ঘর একসাথে ক্লিন করি না। আজকে যেহেতু কী বলতো কাচাকুচি এইসবগুলো নেই বলে ভাবছি যে উপরের ঘরটাকেও একটু ভালো করে ক্লিন করে দিই। নিচের ঘরটাও যখন সমস্ত কিছু মোছামুছি করেছি, উপরের ঘরটা বাদ যাবে কেন, উপরের ঘরটাও ক্লিন করে নিই ভালো করে। সেজন্য আজকে ভাবলাম না করে নিই, একটা কাজ যখন করতে হচ্ছে না সেই সময়টা তো পড়েই রয়েছে, সেই সময়ে করেই ফেলি। আর আজকে বরমশাই বলল যে চিড়ে খেয়ে নেবে, তো ঠিক আছে, মানে ব্রেকফাস্ট রেডি করারও কোনো ব্যাপার নেই, আটা মাখা ময়দা মাখা এইসবেরও ব্যাপার নেই, রান্না করার কোনো ব্যাপার নেই সকালে ব্রেকফাস্টে। তাই জন্য ভাবলাম সমস্তটা একটু মোছামুছি করে নিই। আর কাজগুলোর মধ্যে দেখছি হালকা ধুলো ধুলো পড়েছে, তো সেই কাজগুলো মুছে একটুখানি এই গ্রিলটাও একটু মুছে দিচ্ছি। আর এই কাজগুলোর মানে যেখানটা ফাঁকগুলোতে একটু ধুলো জমেছে, তো সেইভাবে পরিষ্কার করতে পারছি না, কিছু একটা কিনতে হবে ওগুলো ক্লিন করার জন্য। তোমরা যদি জানো কিছু মানে কি দিয়ে ওগুলো ক্লিন করলে ঠিক মানে ভালো হয় আর কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটা ক্লিন করা হয়ে গেছে। এবার ব্যাস ঝাড় দিয়ে নেব, তাহলে পরে হয়ে যায়। আর দেখো সমস্ত সংসারে কাজকর্ম করে এখন চলে আসলাম রান্নাঘরে। মানে সারাদিনের বলতে পারো মেন কাজ হচ্ছে এটা রান্না বান্না করা। তো আজকে বাজার থেকে মাশরুম নিয়ে এসছে। মাশরুম খেতে আমার তো দারুণ লাগে। অনেক দিন ধরেই বলছিলাম, বাজারে পাচ্ছে না, মানে একদমই পাচ্ছিল না। তবে এইগুলো না একদম ফোটা, এগুলো থেকেও না যেগুলো একদম কুড়ি কুড়ি হয়ে থাকে বেশ টোপা টোপা টাইপের, ওইগুলো খেতে বেশি টেস্টি লাগে। তো যাই হোক, যা পেয়েছে সেটাই ভালো, অনেকদিন পর নিয়ে এসছে। তবে এটা আবার শাশুড়ি মা খান না, ওনার আবার চাষের, তো এটা অ্যাকচুয়ালি চাষেরটা নাকি ওনার ভালো লাগে না। ওনার হচ্ছে ওই দুর্গাপুজোর আগে দুর্গা ছাতু বলে যেটাকে, সেটা উনি খান, এটা আবার খান না। তো যাই হোক, দেখো এটাকে একদম কষিয়ে রান্না করে নিচ্ছি। আর তোমরা কে কে এই জিনিসটা খেতে বেশি ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে একদম খেতে। তো এদিকে দেখো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ছোট ছোট করে আলু কেটে দিই একদম ছোট ছোট করে। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাশরুমের তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি, একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর ওদিকে মাছ নিয়ে এসছে কাতলা মাছ, তো ওদিকে কাতলা মাছের তরকারি করব, তাহলেই হয়ে যায়। আর শাশুড়ি মা যেহেতু এটা খান না, তাই জন্য ওনার জন্য টমেটো আলু সেদ্ধ, ওদিকে কুমড়ো সেদ্ধ, এইসব নানা রকমের সেদ্ধ দিয়ে রেখেছি। আর ওইসব সেদ্ধ খেতে মানে ভালোবাসে না আর কি, সেই জন্য ওইসব সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তরকারিটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, একদম মাখা মাখা, একদম মাংসের মতন, বেশ কষা কষা করে করেছি। আর আজকে বেশ অনেকটা তাড়াতাড়ি রান্নাবান্না সমস্তটা বসিয়ে দিয়েছি, বেশ তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, 12টার মধ্যে কমপ্লিট হয় আর কি, কিন্তু আজকে অনেকটা আগে আগেই হবে। এদিকে দেখো কাতলা মাছের মধ্যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি, আর এদিকে তেলটা গরম করতে দিয়েছি। চলো এবার এক এক করে কাতলা মাছগুলো ভেজে নিই। আর আজকে মাছের পিসগুলো একদম ছোট ছোট হয়ে গেছে যেন অনেকটা, এতটা ছোট ছোট করে নিয়ে আসে না আর কি। বলছে কাটতে দিয়ে একটু অন্য দোকানে গেছে, আর এই ফাঁকে একদম ছোট ছোট করে দিয়েছে পিসগুলো। তবে মাছটা নাকি অনেকটা বড় ছিল। তো চলো যাই হোক, ছোট ছোট থাকলেও অসুবিধা নেই, খুব বড় বড় থাকলে পরে আবার খাওয়া যায় না। তো এদিকে মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।